এই সাকিব, এদিকে আয়।
হ্যাঁ ভাই, এই গরমের ভিতরে মোশাররফ ভাই আমার ঠান্ডা দিছে।
এলো ঠান্ডা খা।
হ্যাঁ আমার ভাই না, হ্যাঁ হলো আমার দুলা ভাই। যাক একটা শক্তি প্লাস খায়া কদ্দুর শক্তি বাড়ালই না, বইয়াই খাই, যে কোনো জিনিস বইয়া খাওয়া শূন্য। বাহ, ভিতরে শক্তি প্লাস মানেই তো শক্তি। একটু খায়া দেই তো কেমন। বাহ, সেই তো মজা। এটার মধ্যে আবার লাগিয়ে আছে, এটা চারটা লই, সেই মিষ্টি একটার গরুর দুধের নান ফেলেবা। এর লিগাই তো এটার নাম রাখছে শক্তি প্লাস। পোলা পাইনে কি খায় আবি যাবি, শক্তি প্লাস কিনা খাইবো, শক্তি বাড়বো। ইয়া না খাই খালি চকলেট। ও সাদ্দাম কাকা, এদিকে আও কাকা, কি হইছে তোমার মন খারাপ কে? এদিকে আও,
তুই তো আমার সর্বনাশটা করছস।
এখানে বউ কাকা। কি হইছে কাকা, তুমি দোকান আজকে খোলো নাই?
আরে বেটা দোকান, মন খারাপ কে শুনতে চাস?
তোমার মন খারাপ কে?
এই তুই আমার জীবনে প্যাঁচটা লাগাইছস।
কি হইছে একটু কও দি হুনি।
সেই দিনকা তোর কাছে আইফোনটা পঁচিশশো টাকা বেচলাম,
কি রে আবার আইফোনের কথা উড়াই কে?
আবার এর আগে নিছস একটা নয় হাজার টাকা দিয়া। এইভাবেই তো তুই আমার মালগুলো সব কিনা লইছস নাকি?
হ কাকা, তাহলে কি হইছে?
হ্যাঁ, আমারও অপমান করছে,
এত বড় একটা কাহিনী হয়ে গেছে আমার জানাইলা না।
আমি তো ভয়ই শেষ, তোরে আর কি কম।
ও আচ্ছা, তাহলে তোমার বেতন টেতন দিছে নাকি?
আরে বেটা বেতন আরো আমার পিঠা বাইর করে দিছে।
এত বড় অপমান আমি তো সহ্য করতে পারলাম না কাকা। তুমি এই জায়গায় দুই মিনিট বও, আমি এক মিনিটের মধ্যে আইতাছি, তোমার বেতন আমি আইনা দিতাছি। সাহসটা কত বড়, আমার কাকার দিছে বাইর কইরা।
বাটন মোবাইল দুইশো টাকা, অ্যান্ড্রয়েড মোবাইল সতেরোশো টাকা, আইফোন পঁচিশশো টাকা।
জানি না আজকে কি আছে কপালে।
এডি কি
যাক আমি কাজ করি,
কামটা করছি কি? মনটাই চাইতাছে। রাখ দেই লাডিটা কই। এই বেড়া এদিকে আয়, তোর মশা লাগবো না, এদিকে আয়,
কি করি এখন?
এদিকে আয়। একটা দিমু দইরা। আইফোন পঁচিশশো টাকা কই পাইছস তুই? আইনা দিতে পারবি? হ্যাঁ
পিচ্চির কাছে তো আইফোন বেচছিলাম।
বয় হেনে, বয় বয় হেনে।
রে হ্যাঁ কি করে বুঝামু এখন?
আইফোন পঁচিশশো টাকা বেচছস না? আমার এবার হিসাব দে তুই। আইফোন পঁচিশশো টাকা বেচছ না? এদিকে আয়, বয় তুই হেনে বয়।
জানি না আজকে কি আছে কপালে।
এই ল খাতা ল, তুই আমার হিসাব দে। তিন মাস হইছে দোকানটা বুঝাই দিছি, আর তুই এই র্যাকের মাল কি করছস ক? আরো স্টকের মাল ছিল, এটি কি করছস? হ্যাঁ এটা আমার বুঝাই দে।
বাবা গো,
আইফোন পঁচিশশো বেচছস কে? হ্যাঁ বুঝা, ঠিক মতো বুঝা। তোরে আমার লাগবো না, তুই জাগা যা, মাথা গরম করাইস না, বাইরে আনতে। তোর মতো লোক লাগবো না আমার, যা বাইরে। কারে থুয়ে গেছিলাম দোকানে আমি, দোকানটা আমার ধ্বংস করে হালাইলো। কামটা করছি কি হয় চিন্তা করা যায়।
সাদ্দাম, তোর লাগে একটা মাইয়া দেখছি, মাইয়াটা অনেক লম্বা।
এই লম্বা সেরি আমি মরিয়া গেলেও বিয়ে করতাম না।
আচ্ছা ঠিক আছে, মানলাম। পাত্রীর বাপে কইছে গুলশানে একটা বাড়ি দিব আর দশ লাখ টাকা দিব, লগে একটা মোটরসাইকেল দিব।
লম্বা হইলো কারেন্ট বাতির খাম্বা। তো এই সাকিব, আমি, দুলাল ভাই, আমার সাথে আরেকজন আছে জিসান, আমাদের সজীব ভাই নাই এই মুহূর্তে। তো আশা করা যায় সজীব ভাই অতি দ্রুত আসবে। তো আজকে আমাদের একশো কে সাবস্ক্রাইবার ডান। তো আপনাদের ভালোবাসায় আমরা এতটুকু আসতে পারছি। আপনারা আর একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, যাতে ওয়ান মিলিয়নও ডান করতে পারি ইনশাআল্লাহ। নাকি? আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।